বলো,
বলছি তুমি এ সময় কোথায় চলে যাচ্ছ?
কেন বাড়ি চলে যাব?
শোনো, তুমি যেহেতু বাড়িতে যাবে, এ আমার হাতের একখানা পানের খিলি তুমি অন্তত খেয়ে যাও।
পান খাওয়াবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কেমন পান খাও আমি একটু দেখি।
ঠিক আছে, তোমাকে আমি কেমন পান খাওয়াতে পারি তা আমি গানের মধ্যে আমি তোমাকে বুঝিয়ে দেব।
তাই? আচ্ছা ঠিক আছে।
যদি সুন্দর একটা মন পাইতাম, যদি সুন্দর একটা মুখ পাইতাম, মধুপুরের পানের খিলি তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একটা মন পাইতাম, যদি সুন্দর একটা মুখ পাইতাম, সদর ঘাটের পানের খিলি তারে বানাই খাওয়াইতাম। ওরে আমার হাতের পানের খিলি তারে বানাই খাওয়াইতাম। রসের কথা রসের পিরি যদি সে না জানে, মনের কথা কইতাম দুইজন বসিয়া নিরালে। রসের কথা রসের পিরি যদি সে না জানে, মনের কথা কইতাম দুইজন বসিয়া নিরালে। এই শ্রাবন্তীর মনের কথা, এই অবাগের মনের কথা, সবই তোমায় বলিতাম আমি, সবই তোমায় বলিতাম আমি, সবই তোমায় বলিতাম। মধুপুরের পানের খিলিতে বানাই খাওয়াইতাম। আরে জামালপুরের পানের খিলি তারে বানাই খাওয়াইতাম। আমি তোমায় ভালোবাসি দিয়া মনোপ্রাণ, চিরতরে রাখবে বন্ধু হৃদয় পাশা। এই শ্রাবন্তী ভালোবাসে দিয়া মনোপ্রাণ, হৃদয় মাঝে রাখবে তুমি হইও না পাশান। তোমার মনের যত কথা, এই আমারই যত কথা, সবই তোমায় বলিব আমি, সবই তোমায় বলিতাম আমি, সবই তোমায় বলিতাম। জামালপুরের পান খিলি তারে বানাই খাওয়াইতাম, ওরে মধুপুরের পান খিলি তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, মধুপুরের পান খিলি তারে বানাই খাওয়াইতাম। ওরে এই শ্রাবন্তীর পান খিলি তারে বানাই খাওয়াইতাম। ওরে আমার হাতের পানের খিলি তোমায় বানাই খাওয়াইতাম। Thank you.